পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার তালিকা রাজধানীর বাজার থেকে আমরা অবস্থান করছি রাজধানীর শ্যামবাজার। আসলে এই শ্যামবাজারে পেঁয়াজ রসুন আলু কত টাকা কেজি দরে বেচাবিক্রি চলছে, কেমন দাম বেচাবিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের সাথে রয়েছি সরাসরি সাবির খান। আজকের বাজার তালিকা জানতে পারবেন উপরে কত নিচে কত টাকা পরিমাণে বেচাবিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ঢাকা থেকে আপনারা কিংবা আপনাদের কাছে যে আপডেটটা জানাবো সেটার দরদাম আসলে কেমন আছে, কত করে চলছে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এখানে সবার আগে আমরা যদি গোলার আলুর দরদাম জানিয়ে দিই, এগুলো কিন্তু সরি স্টোরের আলু। এই স্টোর থেকে এই আলু বের হওয়ার পরেই মার্কেটে যাই কিছুটা দাম ছিল, কিন্তু এখন সে এক কেজিতে কিন্তু কমে গিয়েছে 1 টাকা। কিন্তু আজকের বাজারে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে এই সমস্ত আলু উপরে এবং মাথার বাজার সর্বোচ্চ সর্বনিম্ন আমরা জানতে পারছি 16 টাকা থেকে 17 টাকা কেজি দর বেচা বিক্রি চলছে। আর যেটা স্টোরের আলু সেটা কিন্তু মার্কেটে সরি যেটা গোলার আলু সেটা কিন্তু মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে। আজকের মাথার বাজার যাচ্ছিল প্রতি কেজি উপরে 15 টাকা, নিচে কিন্তু 14 টাকা করে বেচা বিক্রি চলছে, যেটা হচ্ছে যে গোলার আলু প্রিয় দর্শক বন্ধুরা। এবং এই যে এটা কিন্তু ফরিদপুরের পেঁয়াজ, এটা ফরিদপুর পেঁয়াজ, এটা 45, এটা বিক্রি চলছে 44, এটা 43 টাকা বিক্রি চলছে, এই যে এটা 43 এবং এটা 42 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এটা একটু নর্মাল পেঁয়াজ প্রিয় দর্শক বন্ধুরা। এবং পাবনার পেঁয়াজ কেমন যাচ্ছে, পাবনার পেঁয়াজ দরদাম জানিয়ে দিচ্ছি। পাবনার পেঁয়াজ আজকে 47 টাকা থেকে 46 টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। আপনাদের সকলের মাঝে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিব প্রিয় দর্শক বন্ধুরা, এবং জানতে পারবেন আপনারা সকলে প্রিয় দর্শক। এবং আপনাদের কাছ থেকে আজকে কিংবা আপনাদের কাছে জানিয়ে দিব আজকে আসলে রসুনের বাজারটা আসলে কেমন গিয়েছিল, কত করে বেচা বিক্রি হয়েছিল। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রসুন রয়েছে, রসুনের মার্কেট প্রাইস আজকে উপরে বেচা বিক্রি চলছে 80-85 টাকা, নিচে কিন্তু বিক্রি চলছে কিন্তু 70-75 টাকা এবং সর্বনিম্ন আজকের বাজারের নিচের বাজার রয়েছে 60-65 টাকা করে প্রিয় দর্শক বন্ধুরা। তার প্রিয় দর্শক, এই ছিল ঢাকা থেকে আজকে সর্বোচ্চ বাজার তালিকা পেঁয়াজ রসুন আলুর পাইকারি দাম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলের মাঝে ইতিমধ্যে আমি সাব্বির খান ঢাকা থেকে জানিয়ে দিয়েছি প্রিয় দর্শক।